কর্মচারীরা নিজেদের স্বার্থের জন্য আন্দোলন করেন, কিন্তু রাজ্যের উন্নয়নের জন্য আন্দোলন করতে দেখা যায় না। শনিবার ত্রিপুরা কর্মচারী সংঘের তৃতীয় বার্ষিকী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এভাবেই কর্মচারীদের সম্বোধন করলেন মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা।
ত্রিপুরা কর্মচারী সংঘের তৃতীয় বার্ষিক সম্মেলন উপলক্ষে নজরুল কলাক্ষেত্রে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে কর্মচারী এবং কর্মচারী সংঘের নেতৃত্বদের উপস্থিতিতে হলঘর কানায় কানায় পরিপূর্ণ ছিল। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা এবং রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এদিনের অনুষ্ঠানে কর্মচারীদের উপস্থিতির প্রশংসা করেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী। অন্যদিকে মন্ত্রী টিঙ্কু রায় আলোচনা করতে গিয়ে বলেন, কর্মচারীরা বেতন বৃদ্ধি নিয়ে এবং নিজেদের স্বার্থ নিয়ে আন্দোলন করেন। প্রতিষ্ঠানের উন্নয়ন কিংবা রাজ্যে ভালো শিল্প স্থাপনের ও রাজ্যের উন্নয়নের ব্যাপারে তাদের আন্দোলন করতে দেখা যায় না। তার পাশাপাশি তিনি বলেন, কর্মচারীরা ভালো কাজ করছেন ঠিকই, তা সত্ত্বেও কোথাও না কোথাও ত্রুটি রয়ে গেছে, সেগুলো শুধরানোর জন্য এদিনের সম্মেলনে পরামর্শ দিলেন মন্ত্রী টিঙ্কু রায়।
সাই দাম। তো এই সাই কামের সাই দাম কিন্তু এই অনেকগুলো ক্ষেত্রে তার ব্যতিক্রমী হয়। আমরা দেখি কষ্ট হয় আমাদের আর কর্মচারী বন্ধু যারা আছেন, আপনারা করেন, সবাই ভালো কাজ করছেন, তার জন্য রাজ্য এগোচ্ছে, কিন্তু কোথায় না কোথায় আমাদের ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলোকেও বদলাতে হবে। আর যদি আমাদের রাজ্যে কিছু পিইউসে দেখি বা আমরা ওই জুট মিলটা দেখি বা আমাদের ত্রিপুরা স্মল স্কেল ইন্ডাস্ট্রিজটা দেখি বা টিআরটিসিটাকে দেখি বা পূর্বাশাকে দেখি, খাদিকে দেখি, এরকম অনেকগুলো সংস্থা আছে যেখানে কর্মচারীরা রয়েছেন। বলুন, আপনাদের অনেকগুলো স্বার্থ সেখানে পূরণ হয়নি। আমি জানি সরকার আপনাদেরকে যে ধরনের সুবিধা দেওয়ার কথা, স্যালারি দেওয়ার কথা, রেগুলারাইজ করার কথা, সেগুলো হয়তো করেনি অনেক জায়গাতে, কিন্তু সেটা আপনারা আপনাদের বিবেককে জিজ্ঞাসা করবেন না, একবার জিজ্ঞাসা করবেন যে আমরা কটা বার আন্দোলন করলাম ওটাকে বাঁচিয়ে রাখার জন্য, ওই প্রতিষ্ঠানটা বাঁচুক তার জন্য আন্দোলন হয়েছে কি তার জন্য আন্দোলন হয়নি। আমাদের জন্য আমরা আন্দোলন করেছি, কিন্তু ওই প্রতিষ্ঠান বাঁচানোর আন্দোলন আমরা করিনি।
हम एम्प्लॉय है, एम्प्लॉय के बगैर और कुछ नहीं है, ऐसा कुछ नहीं है। हम जहां भी है, हम पहले इस राष्ट्र का सिटीजन है। ये सोच कहां पर है? बीएमएस में, और किसी संगठन में नहीं है। इसलिए सब लोग को हम अभिनंदन देते हैं, फिर मिलेंगे और जब भी बीएमएस बुलाए हम जरूर आएंगे।